বুঝলি তোপসে, মগজাস্ত্রটায় আগের মতো আর ধার নেই। আগের মতো সমস্যার সমাধান করতে পারছি না।
কেন, কি হয়েছে? নতুন কেস হাতে নিয়েছো নাকি?
ঘুরঘুটিয়ার ঘটনার কথা মনে আছে?
হ্যাঁ, মনে থাকবে না কেন? ত্রিনয়ন ও ত্রিনয়ন একটু জিরো, ওটাই তো?
হ্যাঁ, ওটার মতোই, কিন্তু তার থেকেও জটিল। সকাল থেকে এক প্যাকেট চারমিনার শেষ করে ফেলেছি, তাও সমস্যাটার কিনারা করতে পারছি না।
কেন, কি লেখা এটাতে?
সকালে এসেছে। এটায় লেখা হবড হবড 2 উ।
হবড হবড 2 উ? কই দেখি তো একটু। আরে, এটার মানে তো happy birthday, happy birthday to you.